আসসালামু আলাইকুম, খানবাড়ি এগ্রো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে যে প্রতিবেদনটি দিচ্ছি এটি মূলত সব দুধের গাভী বিক্রয়ের প্রতিবেদন। এটি একটি দুই দাঁতের হাই কোয়ালিটির একটি গাভী, দেখতেই পারতাছেন। খুবই অল্প বয়স এবং গাভীটির কোয়ালিটি মাশাল্লাহ অসাধারণ কোয়ালিটি। তো আসলে যারা খুব হাই কোয়ালিটির গরু খুঁজছেন তারা এই গাভীটি নিঃসন্দেহে নিতে পারেন। মাত্র দুই দাঁতের, প্রথম বকনা থেকে মা হয়েছে, দেখতে পারতেছেন অসাধারণ একটি গাভী। কিন্তু এর উলান পালান যে ঝুলটা নামছে এটা কিন্তু আরও অনেক উলান ছাড়বে আশা করা যায়, কারণ এখনও উলানে অনেক জায়গা রয়েছে। এবং আর এর উলানের গঠনটা দেখেন একেবারে উপর থেকে, তো এটা কিন্তু দুধেও মাশাল্লাহ খুব ভালো দুধের রেকর্ড হবে আশা করা যায়। তো যারা এরকম সুন্দর সুন্দর গাভী গরু খুঁজছেন তারা কিন্তু এখান থেকে এই গাভীগুলো সংগ্রহ করতে পারেন নিঃসন্দেহে। এখন যে গাভীটি দেখতে পারতেছেন এটি মূলত ছয় দাঁতের একটি গাভী, ছয় দাঁত থেকে আট দাঁত হবে এরকম। সাথে দেখেন একটি ষাঁড় বাচ্চা রয়েছে, ষাঁড় বাচ্চাটাও মাশাল্লাহ খুবই সুন্দর। আর দেখতে পাচ্ছেন বাচ্চাটা এবং গাভীটার দুধের রেকর্ডও খুব ভালো। আপনার দুধের রেকর্ড মোটামুটি খুবই ভালো। গাভীটিও মাশাল্লাহ অনেক সুন্দর, খুব শান্তশিষ্ট একটি গাভী। এখন যে গাভীটি দেখতে পারতেছেন এটি কেবলমাত্র বাচ্চা দিয়েছে, দেখতে পারতেছেন। গাভীটির কোয়ালিটি কিন্তু মাশাল্লাহ অসাধারণ একটি কোয়ালিটি। আসলে আমরা অনেকেই খুব সুন্দর সুন্দর গাভী খুঁজি, আসলে কোথা থেকে পাবো সেটা জানি না। তো তারা এই ঠিকানা থেকে কিন্তু আপনারা এই গাভীগুলো সংগ্রহ করতে পারেন। দর্শক, এখন যে গাভীটি দেখাচ্ছি এটি একটি চার দাঁতের প্রথম বাচ্চা দিয়েছে। তো এটির দুধের রেকর্ড খুবই ভালো, দেখতেই পারতেছেন দর্শক। এর উলানের গঠনটা অসাধারণ একটি এই গাভী। এর যেই বডির গঠন, সামনের সাইডটা দেখেন কিন্তু একেবারেই চিকন এবং পিছনের সাইডটা কিন্তু অনেক ভারী। তো আসলে এরকম চিকন বডির যে গাভীগুলো আছে এগুলো কিন্তু দুধে খুবই ভালো হয়। পিছনের সাইডটা দেখেন দর্শক কতটা ভারী, আর সামনের সাইডটা দেখেন একেবারেই হালকা। আসলে একটা গাভীর যতটুক কোয়ালিটি থাকা দরকার এই গাভীটির ভিতরে কিন্তু ততটুক কোয়ালিটি আছে। আর সাথে দেখেন একটি বকনা বাচ্চা, বকনা বাচ্চাটাও মাশাআল্লাহ খুব সুন্দর বকনা বাচ্চাটা দেখতেই পারতেছেন দর্শক। বাচ্চাটা কিন্তু কেবল 2 দিনের বাচ্চা। আর গাভী যে বাচ্চাটা দেখতে পারতেছেন গাভীটাও কিন্তু মাশাআল্লাহ অনেক লম্বা চূড়া এবং আমি আবারও বলছি যে সামনের সাইডটা একেবারেই সরু, পিছনের সাইডটা কিন্তু অনেক ভারী। আসলে এই গরুগুলো কিন্তু প্রচুর পরিমাণ দুধ দিয়ে থাকে।
যারা প্রথম বিয়ানের গরু খুঁজছেন তারা এই গরুগুলো কিন্তু সংগ্রহ করতে পারেন এখান থেকে। দেখতেই পারতেছেন এখনও কিন্তু উলানে আপনার বাদ পানি রয়ে গেছে। এখন যে গাভীটি দর্শক দেখতে পারতেছেন এটি কিন্তু বিগ বডির একটি গাভী। আর পিছন সাইডটা দেখেন, গলার যেই ইটা গঠনটা, পিছন সাইডটা কতটা ভারী এবং সামনের সাইডটা একেবারে আমরা যেটা বলি একেবারে বগের যেই আপনার গলাটা আছে এরকম চিকন। আসলে এই গাভীগুলোর কিন্তু বডি স্বাস্থ্য যখন ভরাট থাকে তখন কিন্তু এই গাভীগুলো সর্বোচ্চ ভালো দেখা যায়। এখানেও দেখেন দর্শক অনেকগুলো গাভী আছে। আসলে যারা গাভী ক্রয় করবেন তারা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা সুন্দর সুন্দর গাভী ক্রয় করতে পারবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।